বাচ্চাদের একদম নতুন fz বাইক চলে আসছে। সামনে দেখেন, সামনে লাইটিং আছে, মিউজিকের তাল তাল লাইটিং হবে। সামনে এই সাইডে লাইটিং আছে, পিছনে আবার ডাবল চাকা ভাই, ডাবল মোটর। এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে। একদম এক বছর থেকে শুরু করে দশ বারো পনেরো বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। হাতে পিকআপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে গাড়ি চলবে, সামনে পিছন দুই দিকে যাবে। বাচ্চা যদি চালাতে না পারে, বাচ্চা বসে থাকবে, অটো সুইচ আছে, অটোমেটিক চলবে। দেখেন, জাস্ট বাচ্চা বসে থাকবে, গাড়ি অটো চলবে। দেখেন খুবই চমৎকার, মানে বাচ্চা জাস্ট বসে থাকবে, গাড়ি অটোমেটিক নিয়ে চলবে। আর এটা কিন্তু আপনারা গান, মিউজিক, ব্লুটুথ, পেন ড্রাইভ সবকিছু আছে। এটা পায়ে আবার ব্রেক দেওয়া আছে, এখানে আবার ব্রেক আছে। আর এটা এখানে পিছনে আবার বাচ্চা খেলনাপাতি রাখতে পারবে, টুল বক্স দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু আপনারা একদম ঘরে বসে প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এই গাড়িটা পাবেন এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি একদম পাইকারি দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। সাথে হেলমেট থাকবে। আর এটা লাল কালার আছে, যারা এই ব্লু কালার বাদে নিতে চান, এটা আমি মডেল একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে এই যে এফ বি একষট্টি এইট নাইন, ঠিক আছে, উননব্বই, খুবই চমৎকার একটা গাড়ি, একদম দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন যাকে বলে। আর আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। fz বাইক দুই হাজার চব্বিশের একদম নতুন মডেল, বাইশ হাজার পাঁচশো টাকার গাড়ি এখন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি, সাথে হেলমেট ফ্রি।